আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া। দুনিয়া দারির মোহাবতে পড়িয়া, আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যেদিন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি, পাখি যেদিন ফাঁকি দিয়া যাইবে, মৃত্যু দেহ সবই পরে রইবে। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া। দুনিয়া দারির মোহাবতে পড়িয়া, আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া।
মা বোনদের উদ্দেশ্যে বলি, মা বোন রে, বাচ্চা ফুটানোর জন্য যখন হাঁসের কলে মুরগির কলে ডিম দেওয়া যায়, যেমন একটা খারাপ ডিম ঘোলা ডিম থেকে ভালো বাচ্চার আশা করা যায় না। তুমি যদি সজাগভাবে না থেকে, তুমি যদি বিয়ের আগে তোমার লজ্জাস্থানের হেফাজত না করতে পারো, তাহলে ভেবে রাখো একটা ঘোলা ডিম থেকে যেমন একটা ভালো বাচ্চার আশা করা যায় না, তাহলে তুমি যদি তোমার যৌবনকে বিয়ের আগে নষ্ট করে দিয়েছো, তুমি যদি তোমার সতীত্বকে নষ্ট করে দিয়েছো, তাহলে ওই গর্ভে আমার আল্লাহ কোনোদিন আলেম দেবে না, ওই গর্ভে কোনোদিন ডাক্তার দেবে না, ওই গর্ভে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন কবিরাজ দেবে না। তুমি তোমার সতীত্বকে বজিয়ে রাখো মা বোন, তাহলে দেখবা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার গর্ভে এইরকম সন্তান দেবে যে সন্তান পৃথিবীর বুকে তাকে নিয়ে তুমি আনন্দ পাবে। পৃথিবীর বুকে তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। প্রিয় মুসলিম সমাজ, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে নামাজ পড়ার পরে বিশ্বনবী বলছে, ও সাহাবীরা, কে আছো গো? আজকে আমার এক মেহমানের তোমরা মেহমানি করাবা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ার পরে বলছে, ও সাহাবীরা, কে আছো তোমরা? আজকে এক মেহমানের তোমরা মেহমানি করাবা। এক সাহাবী ওর দিকে তাকায়, ওই সাহাবী ওর দিকে তাকায়।
এক সাহাবী উঠে বলছে, ওগো আল্লাহ রসুল, আপনি যদি বলেন ঘটনা বিশাল বড় আছে, আমি খুব শর্টে বলতেছি। শেষ প্রান্তে ওই সাহাবীর ঘাড়ে এসেছিল, আল্লাহ রসুলের কোনো স্ত্রীর বাড়িতে খাবার ছিল না, শেষ প্রান্তে আবু তালাহার ঘাড়ে এসে বিষয়টা পড়েছিল। আবু তালাহা উঠে বলতেছে, আল্লাহ রসুল আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার মেহমানের আজকে আমার বাড়িতে মেহমানি হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে আবু তালাহার স্ত্রী আবু তালাহার হাতে দিয়ে বলছে, আবু তালাহা, এই যে মেহমান তোমার হাতে দিলাম, এ আর কেউ নয়, আমি বিশ্বনবী, আমি আমার মেহমানকে তোমার হাতে দিলাম, এই মেহমানকে আজকে তোমার বাড়িতে তুমি মেহমানি করাবা। আবু তালাহা মেহমানকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। বাড়ির দিকে ঢুকে যখন বাড়ির ভিতরে প্রবেশ করেছে, আবু তালাহা দূর থেকে সালাম জানিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু তালাহা বাড়ির ভিতরে ঢুকার পূর্বে সালাম দিয়েছে। যখনই আবু তালাহার স্ত্রী আবু তালাহাকে দেখতে পেয়েছে, আবু তালাহার স্ত্রী বলতেছে, ওগো স্বামী গো, তোমার পিছনে ওই লোকটাকে। আবু তালাহা বলতেছে, ওরে অর্ধাঙ্গিনী, ওরে আমার স্ত্রী, এই ব্যক্তি আর কেউ নয়, এই ব্যক্তি স্বয়ং গোটা বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে আজকে মেহমান দিয়েছে। এই মেহমানের মেহমানি করার জন্য আমি আবু তালাহা আমার বাড়িতে নিয়ে এসেছি। তার স্ত্রী কপালে হাত, এ তুমি করেছো কি গো? বাড়িতে যেই পরিমাণ খাবার আছে, একটা বাচ্চার সমান খাবার আছে, আর যে খাবার নেই গো, যা আছে খুব রকম ম্যানেজ করে একজনের খাওয়া হবে, কি ব্যবস্থা হবে এখন? মেহমানকে বাড়ির ভিতরে নিয়ে গেছে। আবু তালাহা এবং আবু তালাহার স্ত্রী দুজন মিলে আলোচনা করছে আপোষে, কি করা যায়, এ তো বিশ্বনবীর মেহমান, আমি নিয়ে এসেছি মেহমানি করার জন্য, কি করা যাবে? আবু তালাহার স্ত্রী আবু তালাহাকে বলতেছে, ওগো আমার স্বামী, যেই পরিমাণ খাবার আছে একজনকে মেহমানি করা যাবে, আমি তোমার স্ত্রী, আমার প্রতি তুমি ভরসা রাখো, বিশ্বাস করো, তুমি মেহমানকে নিয়ে খেতে বসবা, যেই মুহূর্তে মেহমান খাওয়া শুরু করবে তুমি মেজবান তার পাশে বসে থাকবা, আর খাবার যেই মুহূর্তে শুরু হবে আমি লাইটটাকে ভালো করার বাহানা দিয়ে নিমিয়ে দেব, আর মেহমান ভাববে আমার সাথে সাথে মেজবানও বসে খা। এই অবস্থাতে খেতে দিব মেহমানকে, তুমিও বসবা, তার পাশে মেজবানও বসবে, আর এই একজনের খাবার মেহমানকেই দেবো, আর মেজবান তুমি তার পাশে বসবে, আর লাইটটাকে আমি সোজা করার বাহানা দিয়ে নিমিয়ে ফেলবো, আর মেহমান ভাববে আমি তো খাচ্ছি, মানে আমার সাথে সাথে মেজবানও খাচ্ছে।
লাইটটা ওইভাবে নিমিয়ে দিয়েছে, মেহমানও খেয়েছে, মেহমান খেয়ে নিয়েছে, মেজবান ওইভাবেই থেকে গেছে। বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ার পরে একদিন বলছে, ও আবু তালাহা, আমি যখন মেরাজে গেছিলাম, মেরাজে গিয়ে আমি দুই ব্যক্তিকে জান্নাতে দেখে এসেছি। এক ব্যক্তি হলো বিলাল। বিলাল কেন জান্নাতে গেল? আহারে, বিলাল যখনই মসজিদে যেত, উজু করে আগে মসজিদে ঢোকার পরে তাহাতুল মসজিদের দুরাকাত নামাজ না পড়ে বেলাল কোনোদিন মসজিদে বসতো না। আমার আল্লাহকে বেলালের এই আমলকে পছন্দ হয়েছে বলে বেলালকে জান্নাতি ঘোষণা করেছে। বিশ্বনবী বলছে, ওরে আবু তালাহা, কোন এমন আমল তোমার স্ত্রী করেছে যার বিনিময়ে আমি বিশ্ব নবী তোমার স্ত্রীকে জান্নাতে দেখে এসেছি? আবু তালাহা বলছে, ওগো বিশ্ব নবী, আমার তো মনে পড়ে না আমার স্ত্রী কি এমন আমল করেছে যার বিনিময়ে আপনি আমার স্ত্রীকে জান্নাতে দেখে এসেছেন। বিশ্বনবী বলতেছে, ওগো আবু তালাহা, আমি জান্নাতে দেখে এসেছি বেলালকে, আমি জান্নাতে দেখে এসেছি তোমার স্ত্রীকে। ও আবু তালাহা, বলো তো কি এমন আমল করেছে তোমার স্ত্রী? আবু তালাহা বলতেছে, ওগো বিশ্ব নবী গো, আমার মনে হয় না আমার স্ত্রী এমন কোনো ভালো আমল করেছে। তবে ওগো বিশ্ব নবী গো, একদিন আপনি ইশারের নামাজের পরেই একজন মেহমানকে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন। ওগো বিশ্ব নবী, এই মেহমানকে নিয়ে আমি আমার বাড়িতে গিয়েছিলাম, এই রকম অবস্থাতে বাড়িতে পৌঁছেছিলাম, একজনের মাত্র খাবার ছিল। আমার স্ত্রী আমাকে বুদ্ধি দিয়ে পরামর্শ করে আমার স্ত্রী লাইটটাকে সোজা করার বাহানা দিয়ে নিমিয়ে দিয়েছিল আর মেহমানের মেহমানি করেছিল। আমি তার পাশে বসেছিলাম আর মেহমানের মেহমানি করা হয়েছিল। বিশ্বনবী ডেকে বলছেন, ওগো আবু তালাহা, হতে পারে আমার আল্লাহর তোমার স্ত্রীর এই আমলকে পছন্দ হয়েছে বলে আমি বিশ্বনবী তোমার স্ত্রীকে জান্নাতে দেখে এসেছি। ওরে হরিকৃষ্ণপুরের মানুষ রে, আবু তালাহার স্ত্রীকে যদি একজন মেহমান মেহমানি করে যদি জান্নাতে যেতে পারে, ওরে আবু তালাহার স্ত্রী যদি একজন মেহমানকে মেহমানি করে জান্নাতে যেতে পারে, ওরে হরিকৃষ্ণপুরের মানুষ কে আছো এই মাদ্রাসাকে কেন্দ্র করে পাঁচ হাজার টাকা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ নেবে? আবু তালাহার স্ত্রী যদি একজন মেহমানকে মেহমানি করে জান্নাতে যেতে পারে, তাহলে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে জানাবো, হে আল্লাহ, তুমি তো সেই দাতা, তোমার কাছে তো এত ধন ভান্ডার। আমার আল্লাহ বলছে, আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ এক প্ল্যাটফর্মে যদি এসে দাঁড়িয়ে যায়, তাদের মনের চাহাত, তাদের মনের পরিমাণ, যা যার খুশি যে যা চায়, তারা যদি সবাই এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে যায়, আমার ধনভাণ্ডারটা এত বড়, এত বড়, এত বড় যে একটা সমুদ্রের মধ্যে যদি শাহাদাতের আঙ্গুলটাকে ডুবিয়ে দাও, ওই সমুদ্র থেকে যখন শাহাদাতের আঙ্গুলটা উপরে করবা তখন দেখবা সমুদ্র থেকে শাহাদাতের আঙ্গুলটা উপরে করলে যেই পরিমাণ পানি অঙ্গুলে লেগে থাকে, আমার ধনভাণ্ডার থেকে গোটা পৃথিবীর মানুষকে তাদের মনের সম্পূর্ণ পূরণ করে দিলে অতটুকুন কমবে আমার ধনভাণ্ডার থেকে। তাহলে আল্লাহর কত ধনভাণ্ডার, গোটা পৃথিবীর মানুষ আদম থেকে শেষ পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ যদি এক প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে যাই, তাহলে দেখবেন গোটা পৃথিবীর মানুষ আল্লাহর কাছে চেয়েও আল্লাহ সকলের মনের আশা পূরণ করে দিবে, কিন্তু তিনি তিনার ধনভাণ্ডার থেকে ওই পরিমাণ কমবে। একটা সমুদ্রতে শাহাদাতের আঙ্গুল ডুবালে পরে উঠালে যতটুকুন পানি লেগে থাকে, সমুদ্রতে যতটুকুন কম মনে হয়, আল্লাহ বলছে আমার ধনভাণ্ডারটা এত বড়, গোটা পৃথিবীর মানুষকে দিয়ে দেওয়ার পরও আমার কাছে খামতি মনে হবে না, এত বড় আমার ধনভাণ্ডার। প্রিয় মুসলিম সমাজ, এই যুবক ভাইদের মধ্যে আমার বাপজির মধ্যে এরকম কেউ নেই এই মাদ্রাসাকে কেন্দ্র করে পাঁচ হাজার টাকা দেবে? আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম গো ইনশাআল্লাহ। দেখেন আজকে হয়তো আপনি ভাবছেন, আপনি একটা বিষয় ভেবে দেখেন, আপনার বাবাকে আপনার গ্রামের পাড়া প্রতিবেশী সবাই মিলে গিয়ে বাঁশবাগানে কবর দিয়ে এসেছে, আর আপনি যে ব্যস্ততার মধ্যে জীবন কাটাচ্ছেন, এই ব্যস্ততার মধ্যে আপনি ভেবে দেখেন, আপনি আপনার জীবনে রমজান মাসে জিয়ারত করা ছাড়া কোন দিন আপনি আপনার বাবার কবরে গিয়ে গিয়ে বলেছেন, আল্লাহ এই যে কবরবাসী এ আমার বাবা, জানি না কি পাপ করেছে কিন্তু আমাকে আলেম বানিয়েছে, জানি না কি পাপ করেছে আমাকে ব্যবসায়িক বানিয়েছে, আমাকে অনেক অর্থ দিয়েছে, আল্লাহ আমার এই বাবাকে তুমি জান্নাতবাসী করো। আপনি ভেবে দেখেন আপনার জীবনে আপনি এইটুকুন করার কয়দিন সময় পেয়েছেন? তাহলে কি ভাবছেন এই ডিজিটাল যুগে আরো ডিজিটাল হবে, আরো আপনার সন্তানরা ব্যস্ততার মধ্যে পড়বে। আপনি যেমন আপনার বাবার কবরে গিয়ে একদিন আপনি এই কথা বলার সময় পাননি, অনুরূপ আপনার সন্তানেরাও আপনার কবরে গিয়ে এইভাবে বলার কোনো সময় পাবেন। আমার বাপজি এখানে কে আছেন এই মাদ্রাসাকে কেন্দ্র করে পাঁচ হাজার টাকা দেবেন? আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম ইনশাআল্লাহ।
কোটি টাকার চাকরি দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার চাকরি দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা।
উঁচু জমিন থেকে পানি
নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়।
ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
আমার কোন বাপজি আছেন এই মরার পূর্বে এই মাদ্রাসাকে কেন্দ্র করে পাঁচ হাজার টাকা দেবেন? এরকম কোনো বাপজি নেই গো? আমার কোনো চাচা নেই এই গভীর রাত্রে পাঁচ হাজার টাকা দেবেন মাদ্রাসাকে কেন্দ্র করে? আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম ইনশাআল্লাহ। দেখুন আজ আছি কাল চলে যাব, জানি না কে কি হালাতে কোন অবস্থাতে মরবো। কোনো বাপজি আমার নেই, কোনো কাকা নেই, পাঁচ হাজার টাকা দেবেন মাদ্রাসাকে কেন্দ্র করে, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম ইনশাআল্লাহ। কোনো বাপজি নেই, কারণ এটা একটা মাদ্রাসাকে কেন্দ্র করে জালসা করা হয়েছে, এখানে কোনো আমার বাপজি নেই পাঁচ হাজার টাকা দিতেন। তারপরে আমি আপনাদের আরো ইনশাল্লাহ এমন একটা হাদিস বলবো যেটা শোনার পরে এই হাদিসের প্রতি আমল করলেই আমি মনে করব আমি সাকসেস বক্তব্য দিয়ে, এই হাদিসের প্রতি আমল করলেই। এখানে এরকম কোনো বাপজি নেই, আমি হাদিসটা শোনার পরে আমি তার ওই বাপজির কাছে পাঁচ হাজার টাকা নিতাম, প্রাণ খুলে আমি তার জন্য দোয়া করতাম ইনশাল্লাহ। আমি সফরে হালাতে আছি গো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে, তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি সফরে থাকবে। পৃথিবীর বুকে সবচাইতে বড় পীর হচ্ছে মা আর বাবা, এর চাইতে বড় পীর আর কেউ নেই। ওই পীরের কাছে মাথা ঠুকেও কোনো লাভ নেই, কেউ নেই। কোনো বাপজি আমার পাঁচ হাজার টাকা দিতেন, তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। আচ্ছা যদি পাঁচ হাজার ভারী হয় তো এক হাজার টাকা কম দেন, চার হাজার টাকা আমার কোনো বাপজি আছেন আমার হাতে দেবেন, তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম গো। এতজনের মধ্যে কেউ নেই চার হাজার টাকা শুধু দিতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে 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 এত পরিমাণ দিয়েছিলেন, তাফসিরে এসেছে যে খাদিজা যখন ইন্তেকাল করেছিলেন তখন আল্লাহ রসুল, যদি এটা নিয়ে মতভেদ রয়েছে, আল্লাহ রসুল নিজের পাগড়ি খুলে খাদিজার কাফনের কাফন করেছিলেন, এত দান করেছিলেন। এরকম কোনো বাপজি নেই গো মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে চার হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। এই চার হাজার টাকা আপনাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। হে আল্লাহ, এই গভীর রাত্রে আমি জালসা গিয়েছিলাম, আমি এই চার হাজার টাকা দিয়েছিলাম জান্নাতকে কেনার উদ্দেশ্য নিয়ে। এরকম কোনো বাপজি নেই চার হাজার টাকা দেবেন? কালেকশন করে নিয়েছেন নাকি? আচ্ছা আমার কোনো বাপজি আসেন তো আমাকে প্রথমে আগে দু হাজার টাকা দেন, আমি তার জন্য ইনশাল্লাহ প্রাণ খুলে দেবো। দু হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই? তাহলে এত বড় মাহফিলের খরচা উঠবে কি করে গো দু হাজার টাকা দেওয়ার মতো লোক না থাকলে? আমার কোনো বাপজি আসেন তো শুধু দু হাজার টাকা দিবেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাল্লাহ। দেখেন আজ আছি কাল চলে যাবো, আল্লাহ জানে কার কি হালাতে মৌত আছে। এমন না হয় আল্লাহ বলছে দেখো যদি কেউ পৃথিবীর বুকে এইরকম কৃপণ হয়ে যায় তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বালাটা এত কঠিন দেব ব্যাঙ্গালোর গিয়েও চিকিৎসা খুঁজে পাবে না। ওকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ অর্থ দিয়েছি তাকে ব্যয় সেই পরিমাণ করতে হবে। ও যদি চিপপুসি করে খাংসি করে টাকা নিজে ধরে রাখে, অর্থকে নিজে ধরে রাখে, চেপে রাখে, ওর দেওয়ার ক্ষমতা আছে তারপরেও দেবো না, এইরকম হয়, আল্লাহ বলছে তাকে আমি এইরকম আযাব দেবো যেটা ও নিজেও ভেবে কুল করতে পারবে না। পৃথিবীর বুকে এরকম অনেক আল্লাহ রাব্বুল আলামিন বেমার দিয়েছে, চিকিৎসার চিকিৎসা, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, কবিরাজের কবিরাজ, ডাক্তারের কাছে ডাক্তারের কাছে গিয়েও রিপোর্ট থেকে রিপোর্ট বার করার পরেও রিপোর্ট আর ধরা পড়ে না এই বান্দার হয়েছে কি, এটা একমাত্র আল্লাহই জানে। তাহলে আমার কোনো বাপজি নেই গো, শুধু দু হাজার টাকা আজকে দান দিতেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। এত বড় মাহফিলে যদি দু হাজার টাকা না দেন তাহলে তো বড় বিপজ্জনক। দু হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই। আচ্ছা, আমার কোনো বাপজি আমি যখন চেয়েছি এক হাজার টাকা দেন তো আমি তার জন্য দোয়া করি, আর দেরি করবেন না, এক হাজার টাকা দেন তো আমার কোনো বাপজি, এক হাজার টাকা শুধু তার জন্য আমি দোয়া করি, একটু এক হাজার টাকা কোনো বাপজি দেওয়ার মতো এখানে কেউ নেই, তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। বড় দুঃখ মনে হচ্ছে গো, এখান থেকে তো আমাদের বিহারি এলাকা অনেক ভালো গো, ও পাঁচ হাজার চাইলে হাতে দশ হাজার এনে দিবে। আমার বাপজি এসেছে, লিল্লাহে তাকবীর, ইয়া রাব্বুল আলামিন। গভীর রাত্রে আমার বাপজি এসে আমার হাতে এক হাজার টাকা দিয়ে গেছে। রব্বুল আলামিন, এই গভীর রাত্রে তোমার বান্দা তোমার মাদ্রাসাকে কেন্দ্র করে এক হাজার টাকা দিয়ে গেছে। আল্লাহ জানি না কি উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে। আল্লাহ গো, তুমি ধনের ভান্ডারে তুমি তার বরকত দাও মাওলা। তার সন্তান যদি পড়াশোনার মধ্যে রত থাকে তুমি তার রব্বি জিদনি ইলমা ব্রেনকে তুমি তীক্ষ্ণ করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, এই গভীর রাত্রে আমার বাপজি এক হাজার টাকা দান দিয়েছে। রব্বুল আলামিন জানি না কি উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে, এ দানকে তুমি সদরে গ্রহণ করে নাও। আমি তোমার পাপী বান্দা, জানি না কিভাবে ডাকলে তুমি আমার ডাকে সাড়া দেবে। ইয়া আল্লাহ আলামিন, তোমার বান্দা এক হাজার টাকা দান দিয়েছে, তুমি দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। লিল্লাহি তাকবীর। আব্দুর রহমান ভাই আমার এক হাজার টাকা দান দিয়েছে। ইয়া আল্লাহ আলামিন, এই গভীর রাত্রে তোমার মাদ্রাসাকে কেন্দ্র করে এক হাজার টাকা দান দিয়েছে। রব্বুল আলামিন, এই এক হাজার টাকা যদি চাইতো তার জীবনের অনেক কিছু আনন্দের মধ্যে কাটাতে পারতো, কিন্তু তোমার পরকালকে ভয় রেখে জান্নাত কামাইয়ের উদ্দেশ্য নিয়ে, মনের কামনা নিয়ে, বাসনা নিয়ে তোমার মাদ্রাসাকে কেন্দ্র করে এক হাজার টাকা দান দিয়েছে। ইয়া আল্লাহ আলামিন, আমি তোমার পাপী বান্দা দোয়া দিব কত, তুমি আল্লাহ দিয়ে দাও নিজ মন মতো। আমিন ও আমিন, খোদা আমিন ও আমিন, আমার দোয়া কবুল করো ইয়া রাব্বুল আলামিন।
আব্দুল কুদ্দুস বাবার জন্য এক
আলহামদুলিল্লাহ, বাবার জন্য এসে এক হাজার টাকা দান দিয়েছে। পৃথিবীর বুকে একমাত্র তারাই বুঝে, যাদের মা বাবা পৃথিবীর বুকে নেই, একমাত্র তারাই বুঝে মা বাবার কি দুঃখ। বাবা যদি মরে যায়, যেমন সূর্য ডুবে গেলে অন্ধকার হয়ে যায়, একজন সন্তানের জীবনে যদি বাবা না থাকে তাহলে পৃথিবীর বুকে বেঁচে থাকার পরেও তার জন্য অন্ধকার মনে হয়। আল্লাহ, আমার এক বাপজি তার বাবা মারা গেছে বলে, আমার এক ভাই তার বাবা মারা গেছে বলে এক হাজার টাকা দান দিয়েছে। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, তার বাবা পৃথিবী থেকে আজকে বিদায় নিয়েছে, তার সন্তান আজকে এই মাহফিলকে সাক্ষী রেখে, এই জায়গাকে সাক্ষী রেখে, মাদ্রাসাকে কেন্দ্র করে বাবার জন্য এক হাজার টাকা দান দিয়েছে। আল্লাহ, তুমি রাসূলকে দিয়ে নিজে বলেছো তিনটা সাদকায়ে জারিয়া থেকে যায়, তার মধ্যে একটা হচ্ছে সন্তান যদি তার নিজস্ব ঘনিষ্ঠের জন্য কিছু দান দিয়ে থাকে। আল্লাহ নিজের বাবার জন্য এক হাজার টাকা গভীর রাত্রে দান দিয়েছে মাওলা, এ দানকে তুমি সদরে গ্রহণ করো। আল্লাহ নিজের বাবার জন্য দান করেছে মাওলা, আল্লাহ কবরে যদি আযাব হয় মাওলা, তুমি তার কবরের আযাবকে মুক্তি দাও মাওলা। আল্লাহ তুমি তার ব্যবসাতে বরকত বাড়িয়ে দাও মাওলা। হে আল্লাহ, তার সন্তান পড়াশোনার মধ্যে থাকলে তা আমি তুমি ব্রেনে তীক্ষ্ণ বাড়িয়ে দাও মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আলহাজ আলহাজ মহিরুদ্দিন সাহেব এক হাজার টাকা।
আমার আলহামদুলিল্লাহ আলহাজ মহিরুদ্দিন সাহেব এক হাজার টাকা দান দিয়েছে। ইয়া আল্লাহ আলামিন, তোমার বান্দারা দানের প্রতিযোগিতা শুরু করেছে। আল্লাহ এই মাদ্রাসাকে কেন্দ্র করে আমার বাবাজির সমতুল্য একজন বাবাজি এক হাজার টাকা দান দিয়েছে মাওলা। এই গভীর রাত্রিতে এক হাজার টাকা দান দিয়েছে রে আল্লাহ। আল্লাহ জানি না কি উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে। তুমি তো কবিরাজের কবিরাজ, তুমি তো একটা ডাক্তারের ডাক্তার, তুমি তো বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক। ওরে আল্লাহ, জানি না কি উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে, এই উদ্দেশ্যকে তুমি পূরণ করো রে আল্লাহ। এই গভীর রজনীতেই তোমার আমার বান্দা তোমার বান্দার জন্য দোয়া করি মাওলা। আমার বাপজি এই গভীর রাত্রে এক হাজার টাকা দান দিয়েছে মাওলা, যে উদ্দেশ্যে দান করেছে মাওলা, এই দানকে তুমি সদরে গ্রহণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার কোনো বাপজি আর এক হাজার টাকা করে এই পর্যন্ত মনে হয় চারজন হলো, আমার কোনো বাপজি এরকম হবে না আর ছয়জন যদি এক হাজার টাকা করে দেওয়া যায়, তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ, আমি আশা আপনাদের কাছে যা রেখেছিলাম আশা, আমি আশা করি আপনারা আমার আশা পর্যন্ত পৌঁছে যাবেন। আর এরকম ছয়জন আমার বাপজি পাওয়া যাবে না যে এক হাজার করে টাকা দেবে। আমি তার জন্য দোয়া করতাম আর এক হাজার করে টাকা দেবে, এরকম আমার ছয়জন আর বাপজি খুঁজে পাওয়া যাবে না। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার কোনো বাপজি যদি থাকেন এখানে আসেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাল্লাহ। আমার ছয়জন বাপজি দিয়েছে, আর শুধু চারজন দিয়েছে, আর ছয়জন যদি ভাই বাপজি কাকা কেউ, আমার মা খালারা এরকম কেউ নেই গো, এক হাজার টাকা দান দিবেন, তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করতাম। আমার মা খালার মধ্যে এমন কেউ নেই খাদিজার মতো দান করবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দান করতে করতে ফকির মিসকিনকে দিতে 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 এই পরিমাণ দান দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাফসীরের মধ্যে যদিও মতভেদ রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাগড়ি খুলে মা খাদিজার কাফনের কাফনের ব্যবস্থা নিয়েছে। কোনো মা খালা আমার নেই এক হাজার টাকা দান দেবে, তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি একটা গজল, যদিও এটা আগে ছিল তো খুব কেটে কুটে আরো নতুন কিছু ভরেছি, এই গজলটা আপনাদের শোনাবো ইনশাল্লাহ। যদি কোনো মা খালা এখানে নেই, আপনারা হাজার টাকা দেন তো ইনশাল্লাহ আপনাদের ওই গজলটা শোনাবো। এখান থেকে শুধু গাজাল বটে, কিন্তু এটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবন ধন্য। হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা যদি চারটা জিনিসকে ফলো করে তাহলে তাদের জন্য জান্নাতের আটটা দরওয়াজাই খোলা, যদি তারা চারটাকে ফলো করে। এই চারটার মধ্যে পুরো চারটাই এই গাজালের ভিতরে ঢুকে আছে। আমি ওই গজলটা শোনাবো ইনশাল্লাহ আপনাদেরকে। কোনো মা খালা নেই আমার হাজার টাকা দেবেন ইনশাল্লাহ, ওই মা খালার জন্য আমি প্রাণ খুলে দোয়া করতাম গো। ও মা খালা কে আছেন এক হাজার টাকা দেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাল্লাহ। আমার চাচারা, আচ্ছা যদি হাজার টাকা ভারী হয়ে থাকে তাহলে পাঁচশো টাকা করে নিয়ে আসেন ইনশাল্লাহ, আমি আপনাদের জন্য দোয়া করবো। পাঁচশো টাকা করে আমার বাপজিরা নিয়ে আসেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাল্লাহ, শুধুমাত্র পাঁচশো টাকা করে। আজকের এই প্রথম দিনের মাহফিল
সাগিরা খাতুন, সাগিরা বেওয়া এক হাজার টাকা।
সাগিরা বেওয়া, লিল্লাহে তাকবীর, ইয়া আল্লাহল আলামিন। গভীর রাত্রে আমার মা আমার খালা এসে সাগিরা, আল্লাহ গো এই এক হাজার টাকার বিনিময়ে শুধু সাগিরা নয়, তুমি কাবিরা গুনাহ পর্যন্ত আমার মায়ের ক্ষমা করো। রব্বুল আলামিন গভীর রাত্রে আমার মায়ের জন্য দোয়া করি, আমার মাসি এসে এক হাজার টাকা দান দিয়ে গেছে। রব্বুল আলামিন এই গভীর রাত্রে এসে এক হাজার টাকা দান দিয়েছে রে আল্লাহ, জানি না কি উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে। আমার মা আমার খালা এক হাজার টাকা দানের উসিলায় তুমি জান্নাত তুমি দানিও রব্বুল আলামিন। এই এক হাজার টাকা থাকলে আমার মা অনেক কিছু করতে পারতো, কিন্তু এই এক হাজার টাকা তোমার মাদ্রাসাকে কেন্দ্র করে দান দিয়েছে মাওলা। এই গভীর রাত্রে আমার খালার জন্য দোয়া করি মাওলা, এ দানকে তুমি সদরে গ্রহণ করো মাওলা। যে নিয়তে যে উদ্দেশ্যে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো ইয়া রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি ছন্দে ছন্দে দোয়া করতে কিন্তু ভালোবাসি না, তারপরেও মানে না বললেও না হোক, আমি ছন্দে ছন্দে কিন্তু দান করতে ভালোবাসি না। তো আর কোনো বাবজি আমার এখানে নেই, পাঁচজন হয়ে গেল, আর পাঁচজন মা খালা এবং বাবজি মিলে আর পাঁচজন কোনো যুবক, পাঁচজন কোনো মা খালা আর পাওয়া যাবে, এক হাজার করে টাকা দেবেন ইনশাল্লাহ। বক্তা সাহেব চলে এসেছে, আমি বেয়াদবি করবো না। আর কোনো বাবজি আছেন আমার, এক হাজার টাকা করে দেবেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম ইনশাল্লাহ। আমি মা বোনদের জন্য যে গাজলটা বানিয়েছি ওটা বলতেছি, আর এর মাঝে মাঝে আমার কোনো বাবজি, আমার মা, আমার কোনো খালা, আমার কোনো ভাতিজা, কোনো ভাগনা যদি থাকেন আমার হাতে এনে দিবেন। আমি ওই মা আমার হাজার টাকা দিয়েছে, পুরো না হলেও কিছু বলে আমি গজলটাকে ইতি করছি। এর মাঝে আমার কোনো ভাই চাচা যদি থাকেন অবশ্যই নিয়ে আসবেন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাল্লাহ।
বড় খাপরে চলো মা বোন, বড় খাপরে চলো মা বোন, সদা সর্বদাই ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়। বড় খাপরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখিলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখিলে বেগানায়। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বড় পরে না।
আলহামদুলিল্লাহ, আমার এক ভাই এসে দুশো টাকা দান দিয়েছে, আল্লাহ এই দানকে সদরে গ্রহণ করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বরখা পরে না। আপন জনা সঙ্গে নিবি, আপন জনা সঙ্গে নিবি, যাইবা না একা। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়।
এনজিওরা চাকরি দিয়া জয় করিল মন, এনজিওরা চাকরি দিয়া জয় করিল মন, স্বাধীনতা পে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে চলছে আলাপ, একসঙ্গে চলছে আলাপ, বৈশানীরা নাই। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বরখা পরে না। আপন জনা সঙ্গে নিবি, আপন জনা সঙ্গে নিবি, যাইবা না একা। ইমান।